শর্যা ত্যাগ করে অবশ্যই শ্রী ভগবানের বিগ্রহের দিকে বা কোন শুভ কোনো এদের দিকে হবে তৃতীয় যেটি করতে হবে সেটি হলো মাটিতে নামার আগে আমাদের ভূদেবী ভগবানের সহধর্মিনী ভূদেবী অর্থাৎ পৃথিবী মাকে ভূমি মাকে এটা আমাদের গৌরী বৈষ্ণবদের বলা আছে প্রণাম করেই তবে পাটা দিতে হবে এবং সকালবেলা প্রথম কাজ হবে আপনার কোনো পশু পাখি জীবযন্ত্র পরিবারের কাউকে কোনো না কোনো খাদ্য বস্তু দিয়ে তবে আপনাকে মুখে খাদ্য দিতে হবে চারটে শুরু করে দিন কাল থেকে সৌভাগ্য আপনার জীবনে আসবে আমি মাগুরি মেচতে আসিনি আমাদের ভাগ্যের জ্যোতিষী হয়ে আসেনি ভাগবত বলতে পারি অন্তর শুরু করেছিলাম লঙ্কার বিকাশ যেন আমরা না চাই অযোধ্যার বিকাশ চাই অর্থাৎ ভেতরটা শুদ্ধ করতে পারে এই সদাচার ভগবত ভজন এগুলি দ্বিতীয় আমাদের জীবনের অশান্তি অকল্যাণ পতন আছে সম্পত্তি নিয়ে কে নিয়ে সম্পত্তি নিয়ে একটা অনুরোধ করব সংসারে আত্মীয় স্বজন জ্ঞাতি ভাই সম্পত্তির যার যেটুকু প্রাপ্তি সেটুকু তাদের বুঝিয়ে দিবেন যদি অভিশাপ থেকে মুক্ত হতে চান যার যেটুকু প্রাপ্তি কারণ সম্পত্তি নিয়েই আমাদের জীবনে বিপত্তি এই পাঁচটা ছাড়া অন্য কোনো পদ নেই আপনার জীবনের পদন আসবেন ধ্বংস আসবে যেখানে যত সমস্যা এই জন্য চার যেটুকু প্রাপ্তি পাঁচটা গ্রাম দিলে না তো যুদ্ধ ছাড়া সুচে অগ্রে মাটি দেব তো এই জন্য বলছেন সম্পত্তি চার যেটুকু প্রাপ্তি তা আমরা আগ্রে ধরে রাখতে চাই অন্যকে বিমুখ করে আঁকড়ে ধরতে চায় সেটাই তখন অভিশাপের কারণ হয় আরেকটি আছে থেকে থেকে সম্বন্ধ নিজের রক্তের সম্পর্ককে খারাপ হোক মন্দ হোক মনের মতো না হোক ওইখানেই সন্তুষ্ট থাকে চেষ্টা করুন এদের বাইরে অন্য সম্পর্ককে কারা করতে যাবেন না জীবনে ওইখান থেকেই সমস্যা তৈরি হবে ওইখান থেকেই জীবনের সমস্যা হবে না বাইরের সম্বন্ধকে আমরা বেশি আবেগ জানাই কর্তব্য ওখানে উদলে ওঠে আমাদের সিদ্ধ রামকৃষ্ণ দাস বাবাজি মহারাজ বৃদ্ধ সিদ্ধ বাবা রামকৃষ্ণ বাবাজি মহারাজ এত সিদ্ধ মহান সিদ্ধ আচার্য বৃন্দাবনের গর্ভধারে কি মা এসেছে ছেলেটাকে দেখতে ওনার ভজন কুটিরের সামনে মা বসে রয়েছে ওরা তো অন্তর নারাধারণী চিন্তা করে মার দিকে দৃষ্টি যায়নি দুই দিন মা মনের কষ্টে অভিমান নিয়ে বাড়ি ফিরে গেছে যেদিন মা ফিরে গেছে সেই দিন থেকে ওনার লীলা স্মরণ ওনার অন্তরে রাধা মাধবের যা কিছু স্মৃতি সব গেছে উনি কাঁদছেন রোধন করছেন রাধা রানীর কাছে না জিজ্ঞাসা করতে করতে গুরুদেবের চরণে পড়েছে গুরুদেব বললেন কাউকে কারো চরণে তোমার অপরাধ হয়ে গেছে পাশে যারা ছিল তাদের কাছে শুনলেন আমরা মা দুদিন আপনাকে দর্শনের জন্য এসে বসেছিল আমি চিন্তেও পারেননি তার দিকে তাকানো নেই বাড়ি ফিরে গেলেন চরণ ধরে আট বছর মাকে সেবা করলেন বৃন্দাবনী সিদ্ধ হওয়া যায় আচ্ছা বালি বলে গেল বালি বলে গেল সুগ্রীবকে সুগ্রীব রাক্ষসী এসছে তার সাথে যুদ্ধের জন্য আমি গুহায় ঢুকছি আমি না সব না আসা পর্যন্ত তার থেকে তুমি যাবে না পনেরো দিন পরে দেখলো রক্ত ভেসে আসছে রক্ত ভাবলো তাহলে দাদা মনে হয় মারা গেছে এসেই রাজ্য নিয়ে নিল

স্বামী যদি সুস্ত্রী না হয় গুণবান না হয় ওকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে স্ত্রী যদি মনের মতো না হয় তাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে বাইরে হাত করাতে যেও না সম্বন্ধ থেকেই বর্তমান জগতে আগুন জ্বলছে সমস্ত জগৎ এখন অশান্তির দা বাঙালে সম্বন্ধ রক্তের সম্বন্ধ আত্মীয় স্বজন পরিবার বর্গ যাদের যেমন পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকো যেটা তোমার প্রাপ্ত সেটা তুমি পেয়েছ বাইরে হাত বাড়াতে যেও না বাইরে সৌন্দর্যকে খুঁজতে যেও না এই সম্বন্ধ থেকে বর্তমানে দর্শক কটা বলা হলো আমাদের মনে আছে কিনা জানি না সংসার থেকে সম্পত্তি থেকে সম্বন্ধ থেকে আর আছে শরীর থেকে এই শরীরই আমাদের উদ্ধারেরও কারণ অতএব কারণ শরীর ইন্দ্রিয় যদি সংযত না হয় সংযম না হয় তাহলে শরীরই আপনার ধ্বংসের অন্যতম কারণ কারণ আর তিনি বলেছেন শেষটা বলেছেন সন্তান থেকে এইখানে একটু আমি আপনাদের সামনে বলি বিশ্বস্তব सिद्धांत কষ্ট দিব না সন্তান থেকে ওই যে কথা বলছিলাম সন্তান যদি সংসারে না আনা যায় তাহলে কিন্তু আমি দেখেছি অনেক উঁচু মাতা নিচু হয়ে যেতে অনেক বড় রাজত্ব ধ্বংস হয়ে যেতে শুধুমাত্র চরিত্র আর সন্তানের জন্য হাহার করতে দেখেছি কত বড় জায়গায় ছিল কত বড় উন্নত মর্যাদাই ছিল ধ্বংস হতে দেখেছি এই জন্য শিশু থেকে সন্তানদের ধর্মীয় অনুশীলন শেখা আচ্ছা সুখদেব ভাগবত বলেছিলেন বয়স কত তখন কত বলো কত বয়স এখানে ষোলো বছরের কে আছে যিনি ভাগবত বলছেন তিনি ষোলো বছরের এখন ষোলো বছরের ভাগবত বক্তা কই মহাপ্রভু কীর্তন ঝামঝা তুলেছিলেন সারা ভারত ব্যাপী কয় বছর বয়সে সন্ন্যাস নিয়েছিলেন এখানে চব্বিশ বছরের কোথায় তার এখন কি করছে ভালোই জানে চব্বিশ ষোলো না এমন কি করছে ভালোই জানি আমরা ওদের দোষ আমরা পথ দেখাতে পারিনি মার তপস্যা ছিল না পঞ্চম বর্ষর পঞ্চম মাস গর্ভবতী সীতাকে নাম বনবাসে দিত না বাল্মীকির আশ্রমে দিত না রাজপুরিতে ভোগের মধ্যে থাকলে আমার সন্তান মর্যাদা সম্পন্ন হবে না জঙ্গলে পাঠালেন বনবাসের নাম করে ঋষির আশ্রমে পাঠালেন এখানে ষোলো বছরের কেউ নেই অথচ ষোলো বছরে ভাগবত করেছেন সুখদেব আজকে ওই বকটা যারা দাদার মতো আছে আমার মতো যারা কতদিন ওই সন্তানদের তো ব্যাসপীঠে বসাতে পারছি না হরি কথা বলার জন্য ষোলো বছরের সুখদেব বললো ১৬ বছরের সনাতন ধর্ম এক দুই কোটি হিন্দু ষোলো বছরের কাউকে এখানে বসাতে পারছে না চব্বিশ বছরে নেতৃত্ব দিলেন মহাপ্রভু হরি নামের এখানে কেউ নেই চব্বিশ বছর বয়স ধর্ম করছি ভাগবত করছি ঝড় তুলে দিচ্ছি এই ছোটকাল থেকে পরিবারের সন্তানকে ধর্মীয় আদর্শ অনুশীলন দিন বাঁচতে পারবেন না আগামী দিনের সন্তানদের কারণেই সব ধনী হয়ে যাবে তাদের যদি এই পথ দেখাতে না পারে উচিত হলো এই পাঁচটি পথ দিয়ে আসা সব শেষে একটি একটি লীলা না বললে প্রদিন লীলা আমি শান্তি পাবো না আপনাদেরও হয়তো একটু অপূর্ণতা থেকে যাবে নাম রূপ হলো অনেক কিছু একটু কথা বলি একটি কথা হলো রামলাল আর শ্যামলাল বৃন্দাবনের এক ঘটনা ঘটনার রামলাল এবং শ্যামলাল জীবনে তাদের কিছু নেই একদম ঘর বাড়ি তো নেই কিন্তু দুজন বন্ধু পিঠে পোচা করে পাড়ায় ফেরি করে কাপড় বিক্রি করে এমনই এক শীতের দিনে গিয়েছিলেন কোন ভাগ্যে তারা মথুরার ব্রজের মধ্যে এক ব্রজের পরিমা শীতের মুখ করে কাঁদছে তো শ্যাম শ্যামলাল বলছে দেখ পুঁজি তো দু চারটে চাদর শীতে বড় কষ্ট পাচ্ছে শ্যামলাল বলছে দেখ আজকে কিছু একটা চাদর দেবো ওটা দিলে দু চারটে চাদর খাবি কি ওইটাই তো পুঁজি রামলাল বলছে ওটা দেওয়া উচিত নাই শ্যামলাল বলছে আমি দেব গরিমার গায়ে যত্ন করে গড়িয়ে দিলে গরিমা বললে তোমরা একটি করে ফেরিকর বস্ত্র কিছু তো নিতে হয় আমার ঘরে তো কিছুই নেই যখন ফিরে যাচ্ছে বুড়িমা পেছন থেকে দেখে আমি একটা জিনিস তোমাদের অর্থ দেওয়ার ক্ষমতা নেই খুব বেশি দিন আগের ঘটনা না শোনো কি অপূর্ব মানহিক ঘটনা গরিমা একটা গোবিন্দের ছবি এসেছে ঘরের মধ্যে ছিল এইটাতেই ফুল জল আমি আমার কেন জানি মনে হলো আমার উপর তোমার এত দয়া এইটা কাছে রেখে দাও এটা কাছে নিয়ে ঘুরে বেরিয়ে একে কাছে রাখলে তোমাদের কল্যাণ হবে তোমাদের মঙ্গল হবে যদি কখনো ভাবে কোথাও যাও এই ছবিটাকে ধূপ ধূপ দিয়ে একটু ফুল মালা দিও এই তোমাদের কল্যাণ করবে শ্যামলাল ওটা নিয়ে নিল করে ভগবানকে ডাকবার অবসান পায়নি তাকে দেখবার অবসান পায়নি কামালের মতো ফেরি করে ফেরি ওকে দেখে দিল আরে হ্যাঁ গো তাই করবো গরিমার দাম তার চোখের চলে তার শ্যামকেই সে আমার হাতে দিয়ে দিল আর এটা বৃন্দাবন থেকে চোর কলস থেকে পেয়েছি ভালোবেসে বুকি করে রাখে মাঝে মাঝে বের করে দেখে একটু মুছে দেয় মাঝে মাঝে একটু ভুল দেয় এই করতে করতে ভগবান যাদের সাথে আশীর্বাদ যাদের সাথে ধীরে ধীরে ব্যবসা উন্নতি হতে লাগলো প্রবৃত্তি হতে লাগলো কোথা থেকে সৌভাগ্য তাদের কৃপা করতে লাগলো ভাগ্য তাদের উৎফুল্ল করতে লাগলো এই করতে করতে ধন আস্তে আস্তে দোকান হলো দোকানটা বড় হলো কর্মচারী হলো ছবিটা বাঁধিয়ে রেখেছিল গুরুমার কথায় আগে এসে তাকে প্রণাম করবে ধূপ দেবে এই করেই চলতে লাগলো আলিসান বাড়ি হলো দুজনের রামলাল শ্যামলালের সন্তান বিবাহ দিয়ে চরম আনন্দ সুখে আছে এইভাবে অনেক বছর চলতে চলতে শ্যামলাল এমন ভালোবেসে ফেলেছে ওই ওই দোকানে এসেই তার পূজা অর্চনা তাকে একটু অর্ঘাদি দিয়ে মাঝে মাঝে বুকে নেয় এই করেই দিন চলতে লাগলো শ্যামলাল অসুস্থ কটা দিন আসে আর বলে বন্ধু আর বোঝায় আসা হবে বন্ধুত্ব অটুট তাদের মধ্যে বিশ্বাস অটুট ছবিটা বকে নিয়ে রামলালকে বলছে রামলাল তুই আমার শ্যামলালকে ভালোবাসিস না তবে তাহলে আমার শরীর ভালো না আমি যদি চলে যাই আমিই লাল কি তুই ফেরিশ না তুই ফেরিশ সব একেকটু ভালোবাসিস দেখিস আমি যদি নাও থাকি আমার দায়িত্ব गोविंद দৈহিক করে দেবে আমার দায়িত্ব ওই পালন করবে বিশ্বাস রাখ এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল আমার আমি আবি না থাকলে আমার দায়িত্ব সে পালন করবে চোখের জল ভক্তি অর্ধ দিয়ে এইভাবে ও বারোটায় আসে পাঁচটায় থেকে চলে যায় শ্যামলাল এই করতে করতে রামলালের মনে করেছে ও দোকানে আসে ওর হাতে দেবো না উচিত হলো বন্ধুর বাড়ি গিয়ে দেওয়া কি বলবো সেই অদ্ভুত ঘটনা মেয়ের বিয়ের কাঠ নিয়ে শ্যামলালের বাড়িতে রামলাল উপস্থিত এসে বলছেন শ্যামলাল তো আর যায়নি আর আমিও এসেছি শ্যামলালকে ডেকে দাও সঙ্গে সঙ্গে ওনার পুত্র বেরিয়ে কেঁদে ফেলেছে চোখে যাওয়া আপনি জানেন না কি জানিনা আপনি জানেন না সমস্যা কি্তম্ভিত হয়ে ওই বিবাহের পত্রটা হাতে নিয়ে বলছেন না আমি বিশ্বাস করি না কালকেই তো দোকানে গেল আরে মরবে কি গো তুমি আমাকে মতো বলছো মাকে ডেকে দাও নিয়ে যখন শ্যামলালের স্ত্রী এলো দেয়ালে ছবিতে মালা দেখলো তখন আপনি জানেন না আমাদের ছেলে সে চলে গেছে আপনি জানেন না ছ মাস হলো আজকে সে নাই আপনি ভুল করেন আপনি মিথ্যা বলছেন শ্যামলাল গতকাল আমার দোকানে আসলো তার সাথে আমার হৃদয়ের অভিন্নতা দেখা না হলে তো বাঁচি না আপনারা কোথাও ভুল বলছেন সন্তানাদি প্রণাম করে সবাই কাঁদছে বাবা চলে গেছে আপনার ভুল হচ্ছে আপনার ভুল হচ্ছে রামলালের মনে তখন মনে পড়েছে শ্যামলাল ভুলেছিল আমি যেদিন থাকবো না আমার গোবিন্দ আমার ভূমিকা পালন করবে একে ভালোবাসিস একে বিশ্বাস করিস একে হৃদয় একটু স্থান দিস একদিন আমি থাকবো না আমার ভূমিকা ও পালন করবে আপনার বললো কিছু ঘটে গেল না তো আচ্ছা এই যে চলে গেছে তোমরা আমাকে জানাওনি নি তোমরা আমাকে জানাওনি নি আপনি তো প্রতি মাসে আসেন আপনি তো প্রতি মাসে ওর অংশের লভ্য অংশের টাকা দিতে আসেন আমি আসি আমি সমাজ পরে তো আজকে নিমন্ত্রণ কাট দিয়ে আসলাম আমি তো আসি না কখনো ওরা বলছেন কেন স্মরণা করছেন আপনি তো আমাদের ফরসটা দিয়ে যান মাসে মাসে উনি বুঝতে পারলেন দৌড়ে গিয়ে দোকানে সেই গোবিন্দের বিগ্রহটা মুখে কি বললেন প্রভু সামান্য তোমাকে একটু হৃদয়ে ভালোবেসেছিল শ্যামলা আজ তার হয়ে তুমি কথা রাখো আমার আমার স্বরূপে তুমি তাদের চালাচ্ছ ভগবান আজ থেকে দোকানদারি থাকবে ভালোবাসি যেন দোকানদারি আছে আছে অর্থ সংসার আছে আছে তাকে একটু হৃদয়ের জায়গা দি তাকে একটু সামান্য ভালোবাসো এটাই জীবনের আমাদের মুখ্য উদ্দেশ্য এটার জন্যই আশা তাকে একটু একটু ভালোবাসা সামান্য একটু প্রীতি ভগবানকে দিলে সামান্য গোবিন্দ বলেছিলেন এক পায়ে গিয়ে আমি সতপা দিকে গিয়ে যাব তুমি আমাকে কি খুঁজছো আমি তো তোমাকে খুঁজে ফিরছি তুমি আমার জন্য কতটুকু কাঁদছো একটা জীব ও যতদিন আমার ধামে না ফিরে আসবে সেই জীবের জন্য আমি হাহাকার করবো তাকে পাওয়ার জন্য আমি তোমায় খুঁজছি তুমি আমার কাছে যাওনি আমি তোমাকে আমার করবার জন্য থেকে বারবার নেমে এসেছি তাকে ভালোবাসো